আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সূরা কাহাফের 32 থেকে 42 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ব্যক্তির কথা বলেছেন। এই দুইজন ব্যক্তির ঘটনা, যাদের একজন ছিল ধনী আর একজন ছিল গরিব। ধনী ব্যক্তিটিকে আল্লাহ তাআলা দুটি আঙুর বাগান দিয়েছিলেন এবং সেই আঙুর বাগান দুটিকে খেজুর বৃক্ষ দ্বারা পরিবেষ্টিত করেছিলেন এবং সেই বাগানের মধ্যস্থানে ছিল শস্যক্ষেত্র। দুটি বাগানের ফাঁকে ফাঁকে আল্লাহ নহর প্রবাহিত করেছিলেন। কিন্তু সেই ধনী ব্যক্তি তার সম্পদ নিয়ে অহংকার করেছিলেন। আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুটি ব্যক্তির ঘটনা সবাইকে বলে দেওয়ার আদেশ দিলেন। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন,
واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا بينهما زرعا।
দুজন ব্যক্তির মধ্যে অন্যজন ছিল গরিব, যার ধন সম্পদ অল্প ছিল এবং সন্তান সন্ততির দিক থেকেও ওই ধনী ব্যক্তির থেকে কমতি ছিল। একদিন ওই ধনী ব্যক্তির সাথে গরিব ব্যক্তির কথোপকথন হচ্ছিল তাদের বাগানের ভেতরে। ধনী ব্যক্তি তার বাগানে প্রবেশ করে বলল, আমি মনে করি না এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে। ধনী ব্যক্তি গরিব ব্যক্তিটিকে উদ্দেশ্য করে বলল, আমার সম্পদ তোমার চেয়ে বেশি, আর আমার লোক বলো, আঙ্গুরের বাগান, খেজুর বাগান ও এক প্রবাহিত নদীসহ তার সম্পদ এতই বেশি ছিল যে সে গর্ব করতে লাগল। সে এতটাই গর্বে অন্ধ হয়ে গিয়েছিল যে কেয়ামতের দিবসকে অস্বীকার করল। বলল, আমি মনে করি না কখনো কেয়ামত হবে, আর যদিও আমাকে আমার রবের কাছে ফিরে যেতে হয়, তবু সেখানে আমি এর চেয়ে বেশি ভালো কিছু পাব। প্রিয় দর্শক, ধনী ব্যক্তির কথায় বোঝা যায় সে কেয়ামতকে বিশ্বাস করত না, বিশ্বাস করত না মৃত্যু, বিশ্বাস করত না মৃত্যুর পরে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। ধনী ব্যক্তির কথা শুনে গরিব ব্যক্তিটি বলল, তুমি কি তাকে অস্বীকার করছ যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, পরবর্তীতে বীর্য থেকে এবং পরে তোমাকে মানবাকৃতি প্রদান করেছেন? তুমি যখন বাগানে প্রবেশ করলে তখন কেন বললে না মাশা আল্লাহ, যা আল্লাহ চায় তাই হয়, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই? গরিব লোকটি ধনী লোকটিকে আরও বলল, আমি তো মানি আল্লাহই আমার পালনকর্তা, আর আমার পালনকর্তার সাথে আমি কাউকে শরিক করি না। তুমি তোমার ধন সম্পদ এবং সন্তান সন্ততির দিক থেকে আমাকে ছোট করলে। আল্লাহ চাইলে আমি এর থেকেও ভালো কিছু পাব। আল্লাহ চাইলে তোমার বাগানে আসমান থেকে আগুন প্রেরণ করবেন এবং সকালবেলা তা তুমি পরিষ্কার ময়দান দেখতে পাবে, অথবা তার পানি শুকিয়ে যাবে আর সে পানি তুমি কোথাও থেকে খুঁজে আনতে পারবে না।
এরপর পরের দিন সকালবেলা সেই ধনী ব্যক্তি তার বাগানে এসে দেখল সমস্ত ফল ধ্বংস হয়ে গেছে, যত ব্যয় করেছিল সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, বাগানের সমস্ত কাঠ শুদ্ধ পুড়ে গিয়েছে। তখন সে ধনী ব্যক্তি তার নিজের হাত কচলাতে কচলাতে বললেন, হায়, আমি যদি আমার পালনকর্তার সাথে কাউকে শরিক না করতাম। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা আমাদের যে সম্পদ দিয়েছেন তা নিয়ে আমাদের কখনো অহংকার প্রকাশ করা ঠিক না। আমাদের নিজের বলতে দুনিয়াতে কিছুই নেই, দেয়া এবং নেয়ার মালিক একমাত্র আল্লাহ। এই গল্পটি থেকে আমরা বুঝতে পারি, যদি ওই ধনী ব্যক্তি অহংকার না করত, কেয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখত এবং সে বিশ্বাস রাখত সকল সম্পদ দেয়া এবং নেয়ার একমাত্র মালিক আল্লাহ, অন্য গরিব ব্যক্তিটির সাথে নিজেকে তুলনা না করত, তাহলে তার সম্পদ বিনষ্ট হতো না। আমাদের চারপাশে অনেক ধনী ও গরিব ব্যক্তি আছি। আমরা সবাই এই ভিডিওটি থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করি। কোরআনে সূরা কাহাফের 32 থেকে 44 নম্বর আয়াত পর্যন্ত যে উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন তা থেকে শিক্ষা গ্রহণ করি। প্রিয় দর্শক, নিজের রূহ কণ্ঠনালী পর্যন্ত আসার আগেই চলুন আমরা নিজেকে শুধরে নেই, নিজেকে গড়ে তুলি নিরহংকার, ইমানদার মানুষ, সৎ ও ধৈর্যশীল মানুষ হিসেবে। প্রিয় দর্শক, আপনাদের মন্তব্যের প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া।